শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আমি রাখি, চলে এসেছি তোমাদের সামনে আজকে একটু নতুন ধরনের ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলুন ভিডিওটা দেখা যাক। আর আমি দেখুন এখানে সকাল সকাল চলে এসেছি। এই যে জামা কাপড়গুলো কালকেরকার যে ভিজা ভিজা ছিল সেইগুলো এখন মেলে দিতে, আর ওপরে বালিশগুলোও দিয়ে দিয়েছি। বালিশগুলো একটু ভিজে ভিজে গেছে, জানোই তো যে আমার বালিশ দেওয়ার কারণটা কি, আর বললাম না। তো যারা আমার কন্টিনিউ ব্লগ দেখে আমি কেন বালিশ রেগুলার রোদ দিয়ে দিই তারা অবশ্যই জানবেন। তো তারপরে এই যে ঘরে চলে এসেছি, এসে বিছানাটা তুলে নেব। তো সোনু বিছানার উপর খেলা করছিল, তারপর বিছানাটা উঠিয়ে নিয়েছি। সব ঘরে জামা কাপড় সব ঝুলছিল, সব কিছু সব বাইরে মেলে দিয়েছি। এ কদিন তো বৃষ্টি হচ্ছে, রোজকার জামা কাপড় রোজকার শুকায় না, মানে আগের দিনকার জামা কাপড় রোজ দিনই থেকে যায় না শুকানো, সেগুলো আবার পরের দিন সকালবেলায় অল্প একটু করে রোদ দেয়, একটু শুকাই, না শুকালে আবার বৃষ্টি আসে তুলে নিতে হয়, কি আর করব। তো বালিশগুলোর কভারগুলোও সব খুলে নিয়েছি। তো আমার বালিশ বিছানার চাদরের কভারের সেট হচ্ছে একটাই, যাবো যাবো করে বাজারে যাওয়ার টাইম হয় না, সেরকম একটা বেরোতে পারি না, তো একবার গিয়ে দু সেট না কিনলে আর হবে না। ওই যে বালিশের কভারগুলো খোলা আছে, যেহেতু আজকে এগুলো ধুয়ে দেবো ওই জন্য খুলে দিয়েছিলাম। তো তারপরে এখানে চলে এসেছি, ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে। আমার সোনু তো খেলনা পাটি ছড়িয়ে একাকার করেছে। একদিন তোমাদের সময় করে আমি দেখাবো আমার সোনুর খেলনা সব খাটের নিচে, মানে সব ফেলে দেবে, কিচ্ছু ও রাখবে না, মোটামুটি সব ওর নিচে ফেলা লাগবে। তো যাই হোক, যা আছে নিচে সব একদিন তুলবো, সব খেলনাগুলোই ফেলে দিয়েছে, না তুললেও আর খেলতে পারছে না। তো দেখি খেলনাগুলো কবে তুলি, একদিন সময় করে তুলতে হবে। এদিকে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়ির সামনে কাজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে, কিছু একটা ম্যানেজ করে নিও তোমরা বন্ধুরা। এই যে দেখুন এইখানে কল ওয়াশ করা হচ্ছে, যে কলটা দেখাচ্ছিলাম আগে একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে একটা পুরনো কল ছিল, সেটা ভেঙে আবার ঠিকঠাক করছে, সেই কলটা ওটা ওই ওয়াশ করছে। আর এই যে ক্লাবের সামনের কলটা, ক্লাবের সামনের কলটাও আজকে গোড়া বাঁধাবে, ওই জন্য ওইখানেও আছে। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন ভ্যান, এটা আমাদের পথের মুখে রাখা ছিল, এর থেকে মেশিন দিয়ে কিছু ব্যাপারটা ওয়াশ করছে, আমি ঠিক জানি না কীভাবে করে। তারপর দেখুন বাড়ি আসতে না আসতে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে মাম্বা? তো গাইস বৃষ্টি তো হচ্ছে, দেখতে পাচ্ছেন কেমন জোরে বৃষ্টি। সরকারি সবজি কাটছে। তো বন্ধুরা রাস্তাকে আসতে না আসতে এদিকে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেল মুষলধারে। তো সোনু আর আমি বারান্দার নিচ বারান্দায় বসে এখানে একটু বৃষ্টি দেখছিলাম। আর আমার শাশুড়ি মা ওখানে তরকারি কাটছিল, তো আমার সোনুর জন্য সেটা আর কেন হবে, ও তো সব নিয়ে ছুঁড়ে ছুঁড়ে সব নিচে ফেলে দিচ্ছে। এইখানে তো দেখতে পাচ্ছেন জামা কাপড় রেখেছে, সেগুলোও ফেলে দিচ্ছে। তো ওই জন্য আমি বললাম তুমি তাহলে ওকে নিয়ে যাও মামিদের বাড়ির দিকে।
মামিদের বাড়ির দিকে নিয়ে গেলে এদিকে আমি এগুলো কাছাকাছি করে সবজিটা কেটে এখানে রান্নাটা বসিয়ে দেবো, ওই জন্য থাকলে তো আরও দুষ্টুমি করবে, দেরি হয়ে যাবে, ওই জন্য ওকে আমি পাঠিয়ে দিয়েছিলাম। তো ওরা চলে গেল কিছুক্ষণ পর। এবার আমি এখানে চলে এসেছি। বৃষ্টিটাও তখনও অল্প অল্প হচ্ছিলো, তখনও পুরো ধরেনি। এই যে দেখুন টিপ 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 করে হচ্ছে। তো তবুও তার মধ্যে করে একবার ভাবলাম হলে হোক, তার মধ্যে একবারে ভিজে পড়ে কাজ বাজ করে উঠে একবার চান করে নেবো, ওই জন্য আমি একবার নেমে পড়লাম। এখানে কচু আর বটি নিয়ে এসছে, গাটি কচু নিয়ে এসেছিলো বাজার থেকে। আর দেখুন বৃষ্টি হয়েছে একটুখানি টাইম, জল জমে গেছে, দেখুন জল বেরোচ্ছে কেমন করে, বাগান থেকে জল বেরোচ্ছে ওগুলো পুরো। তো এই যে গাটি কচুগুলো সব ঢেলে নিয়েছি, বেশ বড় বড় সাইজের কচু ছিল। ছোটো ছোটো কচু থাকলে একটু কাটতে অসুবিধা হয়, টাইম লাগে অনেকটা, কিন্তু বড় কচুগুলো খুব একটা অসুবিধা হয় না। আর পাঙাশ মাছ তো বলছিলাম বেশি করে এনেছে, ওই জন্য পাঙাশ মাছ রাত্রে খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম কিছু। তো এই পাঙাশ আর কচু আজকে রান্না করব, তো দেখি কেমন লাগে। কচু আমার এমনি খুবই ভালো লাগে, তো যে মাছ দিয়েই হোক কচুরমুখী আমার খুব মানে ভালো একটা খাবারের মধ্যে পড়ে। তো এখানে কথা না বলে আগে এগুলো কেটে কুটে নিই, নিয়ে তারপরে এখনও ধোয়া বাকি আছে। তো বন্ধুরা এখানে আমার কচু টচুগুলো সব কাটা হয়ে গেছে, এই যে দেখুন। এই যে আজকে রান্না হবে কাঁটি কচু দিয়ে পাঙাশ মাছ। তো কালকে রাত্রে পাঙাশ মাছ এনেছিল, তো সেইটাই রান্না হবে। এখন দেখুন এই কলের চাতালটা আমি একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে একবার কলে যেহেতু এসছি এগুলো কাচাকুচি একবার করে নিই, করে তারপরে ঘরে গিয়ে রান্নাটা বসাবো। তো আমি এখন কেচে নিচ্ছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে, আগে কেচে নিই। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি মামিদের বাড়ি, ওই যে মাছটা রাখা ছিল মামিদের ফ্রিজে, মাছটা গিয়ে এখন নিয়ে আসবো আমি। তো যাই গিয়ে আবার দেখাচ্ছি মামিদের বাড়ি যাই এখন। মামিদের বাড়ি এখন মামির ডাকি দেখি, মামি অনেক ঘুমাচ্ছে। আমি ওই মাছটা দাও। হ্যাঁ মামি ঘুমাচ্ছিল, এখন মাছটা আনছে, দেখি মাছটা নিয়ে গিয়ে রান্নাটা বসাবো আমি। দেখুন এই যে মাছ, কালকে রাত্রে কিছু রান্না করেছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম মামিদের ফ্রিজে এসে। মাছটা এখন নিয়ে গিয়ে রান্না বসাবো আমি, বাড়ির দিকে যাই। আর আস্তে আস্তে কল বসাচ্ছে, সেই বলে না ভগবান যখন দেয় দুহাত দিয়ে দেয়, তো সেই অবস্থা আমাদের হয়েছে।
এই ধারে একটা কল বসছে, আবার আমাদের এই ধারে যে কলটা বসুন, এই যে এই পেছনে একটা কল আছে, এইখানটায় এখানে বালি ঝাপানো আছে, এই কলটা মানে গোড়াটা বাঁধাবে। তো দুটো কলেরই কাজ একদিনে হচ্ছে। আর আমাদের বাড়ির সামনে দেখুন এই যে মেশিন ভ্যান দাঁড়িয়ে আছে, একদম পুরো আমাদের পথের মুখে, এই জন্য আওয়াজটা আরও বেশি হচ্ছে। ওর মধ্যে কিছু একটা মেশিন আছে, ওইটা দিয়ে ওয়াশ করছে জলগুলো।
দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার অবস্থা, এই যে ইট দিয়েছে, একটু কটা ইট দিয়ে দিয়েছিল আমার বর। তো এই রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, যদি বেচান্স বেলাইন পড়ি তো হয়ে গেল আমার অবস্থা শেষ। আর চারিদিকে বর্ষার সময় কাদা পিস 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 করছে, আমার ভালো লাগে না একদম বেরোতে।
তো তারপর এই যে দেখুন ঘরে এসেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে গ্যাস অন করবো বলে চলে আসলাম গ্যাসের ধারে। আর মাছগুলো ছিল একটু ফ্রিজের মধ্যে, তো খুব একটা বরফ বাঁধেনি, ওই জন্য ওয়েটও করলাম না। ভাবছিলাম হয়তো বরফ বেঁধে থাকবে, কিছুক্ষণ দেরি করতে হবে, কিন্তু বরফ বাঁধা ছিল না। তো আমি হলুদ লবণ মাখাতে গিয়ে দেখলাম যে হলুদ লবণ মাখানো ছিল। কালকে রাত্রে সোনুর বাবাই মাছটা রেখে এসেছিলো, ও মাখিয়ে রেখে এসেছিলো, আমি তো জানি না। তো পরে এসে দেখছি যে হলুদ লবণ মাখানো, তো তবুও সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার কড়াটা আগে গরম হোক, তারপর মাছগুলো ভেজে নেব। পাঙাশ মাছ এমনি খুবই ফাটে, তো ভাজার আগে ভয়ও লাগছিলো আমার একটু। তো এখানে তেল দিয়ে দিলাম একটু। এমনি পাঙাশের প্রচণ্ড তেল বেরোয়, তবুও তেলটা একটু বেশিই পড়ে।
তো বন্ধুরা এখানে আমার দেওয়া হয়ে গেছে তেল, এবার মাছগুলো এক একে ছেড়ে দেবো আমি এখানটা। তো পাঙাশ মাছ শুনেছি খুবই ফাটে, ও বাবারে আমার তো খুবই ভয় লাগছে, জানি না কি হবে। ও মা গো, তেল ছিটাচ্ছে।
মাছটা দেখুন ওইখানে আমি দিয়ে ঢাকা চাপা দিয়েছি, কারণ প্রচণ্ড ফাটছিল আর পাঙাশ মাছ খুব তেল ছিটায়, আমার তো খুবই ভয় লাগে, ওই জন্য এটা দিয়ে ঢাকা চাপাটা দিয়ে দিয়েছি। আর এখানে এই তো কচু টচু রেডি করে রেখেছি আমি। এবার রান্না বসাবো, ভাত বসাবো। এবার ভাতটা চালটা তাকে ধুয়ে আনি। আর কচু আমার ফেভারিট ডিশ, তার সাথে যে মাছ দেবা সেটাই আমার ভালো লাগে। তো চলুন আজকে খাওয়াটা জমিয়ে হবে, আগে রান্নাটা ভালো করে করতে হবে তার জন্য।
মাছ ভাজার সময় এই যে কড়া ঢাকনিটা, এটাই ঢাল বানিয়েছি আমি, যদি ফাটে ওর গায়ে আগে লাগবে, তারপর আমার গায়ে পরে আসবে। তো খুবই ভয় লাগছিল, ঢেকে ঢাকা চাপা দিয়ে দিয়ে জোর কমিয়ে কমিয়ে আস্তে আস্তে করে ভাজছিলাম। তো আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিয়ে কচুটা বসিয়ে দেবো, এক ভাগেই তরকারি করব আর রাত্রে কেওড়ার চাটনি করব। তো ওই জন্য শুধু দুপুরবেলায় কচু দিয়েই হয়ে যাচ্ছে, কচু আর মাছ দিয়ে। আর ভাত ওইদিকে তো বসিয়ে দিয়েছি দেখলেনই। তো মাছগুলো আমি সবই তুলে নিয়েছি। আর এই 2-3 পিস ছিল, দেখুন কেমন গায়ে গায়ে লেগে গেছে সব তেল তেল। তো এই তেলের মধ্যে এবার 5 ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার কচুটা আমি বসাবো। কচুর জন্য ফোড়ন দিলাম একটা। তো এই যে দেখুন কচুর মুখিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, নিয়ে একটু ভালো করে কষাই করে নেবো আগে। তো এখানে কচুটা কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, দেখুন পুরো লাল লাল হয়ে গেছে আর একদম সিদ্ধও হয়ে গেছে কচুগুলো। এবার জলটা ঢেলে দেবো আমি এর মধ্যে। তার মধ্যে ভাতটা প্রায় ফুটে গেছে, তো ভাতটা এইখানে উপর দিয়ে তারপরে কচুর তরকারিতে জল দিয়ে ঘরের মধ্যে অনেক কাজ বাজ ছিল সেগুলো একটু সারছিলাম আর এখানে রান্না করছিলাম। তো দেখুন কচুতে জল দিয়ে মাছগুলো সব দিয়ে দিচ্ছি এক এক পিস করে।
দিয়ে আবার একটু ঢাকা চাপা দিলাম ফোটার জন্য। আর এইখানে ভাত হচ্ছে এই, আর এই যে আমাদের তরকারি হয়ে গেছে, পুরো ফাইনাল লুক হচ্ছে এটাই। তো বন্ধুরা আজকের পর্যন্ত ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।